সকালে চুলা জ্বালানো ছাড়াই হেলদি ব্রেকফাস্ট করতে চাইলে এই রেসিপিটি আপনার জন্য। এটা আপনি সংরক্ষণও করতে পারবেন। যে কোনো চালের গুঁড়া নিয়ে নিন। পানি সেদ্ধ হয়ে যাওয়ার পর তিরিশ মিনিটের জন্য স্টিম করে নিন। একশো গ্রাম সাদা তিল ও একশো গ্রাম কালো জিরা ভেজে তুলে রাখুন। এবার দুইশো গ্রাম চীনাবাদাম অল্প আঁচে ভেজে নিতে হবে। মচমচে করে ভেজে নিয়ে উপরের লাল অংশ হাত দিয়ে ডলে আলাদা করে নিন। এবার বাদাম গুঁড়া করে নিন। সেদ্ধ করা চালের গুঁড়া হাত দিয়ে মেখে নিয়ে চালনির সাহায্যে এভাবে ছেঁকে নিন। একটা প্যানে তেল গরম করে এর মধ্যে লবণ ও এলাচ পাউডার দিয়ে স্মেল বের না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। সুন্দর একটা স্মেল আসলে ভেজে রাখা চালের গুঁড়া দিয়ে দিন। পুরা প্রসেসটা অল্প আঁচে কিন্তু করতে হবে। রং পরিবর্তন হয়ে বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকুন। এবার ভেজে রাখা তিল, কালো জিরা ও বাদাম দিয়ে একটা সুন্দর স্মেল না আসা পর্যন্ত আবারও নাড়তে থাকুন। এরকম কাচের কন্টেইনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। এক বছর পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। এক চামচ বাদামের ছাতু, এক চামচ চিনি ও গরম পানি একসাথে মিশিয়ে এটা খেতে হবে। খেয়াল রাখবেন যাতে কনসিস্টেন্সিটা একটু ঘন হয়। একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট একদম রেডি।